শুভ সন্ধ্যা বন্ধুরা। কলকাতা থেকে একদম উল্টো জায়গায় এসে পৌঁছেছি। ঠান্ডা, গরম কম, চন্দন, তমাল, রক্তকরবী, নিম, সেগুন। এই বাড়িটার চারদিকে সব বিশাল বড় বড় গাছ, একদম পাঁচতলা অবধি গাছগুলো সব উঠে গেছে। তো আমি চিরদিন প্রকৃতি প্রেমিক, সবুজ আমার ভীষণ প্রিয়, বলেছি তোমাদের দুপুরবেলা। তো সেই জন্য এইখানে এসে মনটাই কীরকম অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, তো আমি ভাবলাম সন্ধেবেলাটা, আমি এটা আমার মেয়ের বাড়ি এসেছি, আমার ছোট মেয়ের বাড়ি, কেমন? তো আমি ভাবছি যে ছোট সন্ধেবেলাটা কি করে কাটাই। সন্ধেবেলা আমি একটা গল্প বলি, ভূতের গল্প। সেটা হচ্ছে ছোট্ট ভূত আর শাপলা। মা বাবাকে মনে নেই শাফলার। পঞ্চানন মণ্ডলের বাড়িতে সে বড় হচ্ছে। শাফলা নামটাই বা কে দিল সেটাও সে জানে না। এখন তার বয়স হবে বছর সাত। সারাদিন ছোট হাতে কাজ করে। বড়বাবু খুব তাকে ভালোবাসে, আর গিন্নিমা মোটেই না। যে কাজটা ও করতে পারবে না সেই কাজটাই ওকে দিয়ে করাবে। তাই বড়বাবুর সাথে গিন্নিমার রোজই ঝগড়া হয়। তখন শাফলার কি করবে, সে বসে বসে কাঁদে। পাশেই বজরঙ্গবলীর মন্দির, একটা ছোট্ট হনু সারাদিন ঘোরাফেরা করে, পুজোর প্রসাদ খায়। শাফলা সব কাজ সেরে ঘরে সন্ধে দেখিয়ে সেই মন্দিরে এসে চুপটি করে বসে থাকে। গান চলে, ও শুনে শুনে গায়, ঠাকুরের সাথেও কথা বলে।
ভগবান, আমার বাবা মা কোথায়? তুমি তো সব জানো, তোমার কত শক্তি। আমার পড়াশুনো হলো না, সবাই মুখ্য বলবে। এই কথাগুলি শুনে ফেলেন টোলের পণ্ডিত মশাই। তিনি নিঃসন্তান, করোনায় চলে গেছে তার স্ত্রী। ওই মন্দিরের চত্বরেই বাচ্চাদের পড়ান। শাফলা শুনে শুনে আয়ত্তও বেশ করে ফেলে। বেশ কিছুদিন যায়, পড়াশুনো শুনে মনটা খুব ভালো থাকে ওর। পণ্ডিত মশাইয়ের হাতে বাঁশের কঞ্চি। পড়ুয়ারা খুবই দুষ্টু, কখনো একগা দুঘা তাকে দিতে হয়। একদিন একজন পড়া পারেনি, পণ্ডিত মশাই কঞ্চিটাকে তুলেছে, অমনি শাফলা বলে উঠল, মেরো না, মেরো না গো, মেরো না, আমি উত্তরটা জানি, ওটা নৈরিত কোণ হবে। ঠিক কি করে জানলি মা? এই যে শুনে শুনে। বাহ বাহ, লক্ষ্মী মেয়ে। শাফলার এইরকমই দিন কাটে। দিন কয়েক পরে পণ্ডিত মশাই পড়াতে আর আসেন না। খুঁজে খুঁজে শাফলা ওনার বাড়ি যায়। গিয়ে দেখে মাটির বাড়ি, একটা খাটে উনি শুয়ে আছেন। ভয় পায় শাফলা, আছেন তো? আস্তে আস্তে গায়ে হাত দেয়, জ্বরে গা পুড়ে যাচ্ছে। একটা ন্যাকড়া ভিজিয়ে জলপটি দেয়, পাখার বাতাস করে। আস্তে আস্তে চোখ মেলে চান, কে রে? আমি শাফলা। কদিন ধরে অসুখ? চার দিন মা। দাঁড়ান, বার্লিক বানিয়ে নিয়ে আসি। তোকে বকবে যে। বকুক। ঘরে যেতেই গিন্নিমা রেগে আগুন, কোথায় গেছিলি মুখপুরি? পণ্ডিত মশাইয়ের খুব জ্বর, একটু বার্লিক দেবে গো, ওনাকে খাওয়াবো। উঠতেই পারছেন না, যজমানের বাড়ি যেতে পারছেন না, দাও না গিন্নিমা একটু বার্লিক। দূর হয়ে যা আমার সামনে থেকে, আর এ মুখ হবি না। শাফলা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কর্তাবাবু বাজার করে এনেছেন, চিৎকার শুনে বলেন, দিলেই তো পারো একটু বার্লি, মেয়েটার সাথে এমন কেন করো? না, বড় হচ্ছে, আমি ওকে আর রাখবো না। কোথায় যাবে ও? আমি কি জানি? কোত্থেকে এসেছে সেটাও কি জানি? তোমার দয়ার শরীর তুলে এনে দিলে, মানুষ করেছি, এখন হাত পা হয়েছে, করে খাক। বড় নিষ্ঠুর তুমি। এনে ক পয়সা, বার্লি কিনে নিয়ে যা, আমি বিকেলে পণ্ডিত মশাইকে দেখতে যাব।
পণ্ডিত মশাইয়ের ঘরে জিনিস বলতে মাটির উনুন, অল্প প্যাকাটি কটি, যজমানের বাড়ি থেকে আনা জিনিস ব্যাগেই পড়ে আছে। ঘরে জলদাতা বুলিয়ে বার্লিক বানিয়ে দিল পণ্ডিত মশাইকে। আসার সময় বাগান থেকে লেবু তুলে এনেছে। যা, জামা কাপড় তো আনা হয়নি। খালি গায়ে পণ্ডিত মশাইয়ের বউয়ের একটা শাড়ি জড়িয়ে পরে নিল। এবার পিঁড়েয় বসে ব্যাগ খালি করে জিনিস গুছিয়ে রাখলো। চাল, ডাল, তেল, মশলা, আরও সবজি। পচে গেছে শুধু মিষ্টিগুলো, ওগুলো পুকুরের ধারে ফিকে দিল। দুপুরবেলা সবজি দিয়ে ঝোল ভাত বানিয়ে বাবা মেয়ে দুজনে খেলো। শাফলা হয়ে গেল সাপু। মাটিতে সদ্য পাওয়া বিছানা পেতে ঘুমিয়ে পড়ল। কতদিন এত আরামে ঘুমায়নি সে। বিকেলবেলা কর্তাবাবু এলেন, সঙ্গে শাফলার জামা কাপড়। এসে বললেন, ঠাকুরমশাই কেমন আছেন? সাপুর জন্য এই যাত্রা বেঁচে গেলুম গো, ওকে তাড়ালেন কেন বাবু? আমি না কর্তামা, ইদানিং কেমন খিটখিটে হয়ে গেছে। ওষুধ খেয়েছেন? না, কোথায় পাবো? এই যে এনেছি। সাপুর মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। সাপুর পড়াশোনা শুরু হলো, অক্ষর জ্ঞান হলো। এখন পণ্ডিত মশাই বাড়িতেই ছাত্র পড়ান। সাপুও বসে যায়, আস্তে আস্তে পাঁচালি পড়তে শিখে গেছে। রাতে মেঝেতে শোয়ার সময় দেখে একটা পিতলের কলসি খাটের তলায়। অবাক হয়ে ভাবে কি আছে ওতে। কিছুদিন বাদে বড় এক গৃহস্থ বাড়িতে শ্রাদ্ধ পরিচালনার কাজ পেলেন ঠাকুরমশাই। কিন্তু চিন্তায় পড়ে গেছেন। কি এত ভাবছো তুমি বাবা? দেখ মা, বড় একটা কাজ এসছে, তবে অনেক দূর, যদি ফিরতে না পারি? ভাবছো কেন, আমি ঠিক থাকবো। শোন, তোকে একটা গোপন কথা বলি, যদি ভয় পাস খাটের তলায় কলসিতে তিনবার টোকা মারবি, তারপর কি হয় দেখবি। সাপু বুঝল কিছু একটা ব্যাপার আছে। দিন দুয়েক পরে ঠাকুরমশাই একজনকে সঙ্গে নিয়ে চললেন কাজে। যাওয়ার সময় মন্ত্র পড়ে দণ্ডি কেটে দিয়ে গেলেন। কাজ আর কি, আসন বুনতে শিখেছে নতুন, তাই সময় কেটে যাচ্ছে। আজ দুপুরে বিছানা ঝেড়ে খাওয়া দাওয়া করে বাবার খাটে শুলো। গাটা কেমন ভারী হয়ে উঠল। এত বড় দিন রাত কাটাতে হবে একা। সারাক্ষণ ঠাকুরের নাম জপ করতে লাগলো। বাড়ির পিছন দিকে টিনের ঘেরা একটা চানঘর, সেই দরজাটা খুব ভালো করে বন্ধ করে দিল।
ঘুম ভাঙল বেলা শেষে। ঘরে হারিকেন জ্বালিয়ে রাখল, প্রদীপ জেলে সন্ধে দিল। এবার বই নিয়ে বসলো পড়তে। বইয়ের পাতার ফাঁকে ফাঁকে বাবার জমানো টাকা রেখে দিল। পাঁচালিটাই পড়তে লাগলো। সন্ধ্যের পর চারিদিক নিস্তব্ধ, কারা যেন টিনের দরজায় টোকা মারছে। ভয় পেল সাপু। বাবার কথা মনে হলো। খাটের তলায় পিতলের কল কলসিতে টোকা। কলসিটা নড়তে লাগলো। তারপর মুখ টেনে তারপর মুখ ঠেলে ধোয়া বের হলো। সাপু হাঁটু মুড়ে বসে রাম নাম জপতে লাগলো। একটা বাচ্চা ভূত বেরিয়ে এলো। আহ, কতদিন পর বেরুলুম গো, ভয় পাচ্ছ কেন? আমি তো আছি। তুমি কি ভূত? তবে বন্দি ছিলে কেন? আরে তোমার বাবা খুব শক্তিধর। একদিন কাজ সেরে ফিরছে, আমারও হিসি পেয়ে গেছে। আমি তখন গাছে বসে হিসি করলাম, পর তো পর ঠাকুরের মাথায়। ঠাকুর পৈতায় হাতে আমাকে বন্দি করে এনে কলসিতে ঢুকিয়ে দিলেন। তবে আমি কত মোহর এনেছি দেখো। সাপু দেখলো সত্যি মোহর চকচক করছে। পরের জিনিস হাত দিতে নেই। হ্যাঁ গো, মন খারাপ করে বসে আছো কেন? তুমি কথা বলতে পারো, আমি সব জানি। তুমি কে, কাদের মেয়ে, আমার বাবা মাকে জানো? হুম, খুব জানি। ওদের খুব দেখতে ইচ্ছে করে। ওরা বেঁচে আছে? হ্যাঁ গো, তবে খুব গরিব। না না, ভুল হলো ভুল হলো, তোমার বাপ বেঁচে নেই? মা স্টেশনে ভিক্ষা করে। আহারে, নিয়ে যাবে কে আমাকে? ব্রাহ্মণ দণ্ডি কেটে গেছে না? ও হ্যাঁ, তোমার মুক্তি হবে না কোনোদিনও? তুমি একটু বলো না ঠাকুরকে, তোমার কথা ঠিক শুনবে। ছোট্ট ভূতকে আর দেখতে পাওয়া যায় না। অনেক রাতে ব্রাহ্মণ ফিরে আসে, সাপুর জন্য বাইরে রাত কাটায় না। প্রচুর জিনিস এনেছে আর সঙ্গে এসেছে অল্প বয়সী আরেক ব্রাহ্মণের ছেলে। ঠাকুরের বয়স হয়েছে, একা পেরে ওঠে না। সেদিন রাত্রে মাছ এনেছে কাঁচা, সাপু রান্না করে তিনজনে খায়। ছেলেটির নাম মলয়। তার সাপুকে পছন্দ হয়েছে। ব্রাহ্মণ মলয়কে বলে, সাপু বড় হচ্ছে, এবার তো অনুহরা রাখা যাবে না, সেই চিন্তা করছি। যদি বলেন ঠাকুরমশাই, সর্বসুলক্ষণাযুক্ত এই কন্যাকে আমি বিবাহ করতে পারি। মলয়, তোমার ঘর বাড়ি আছে? আমি তো মাতুলালয়ে মানুষ, নিজের কিচ্ছু নেই।
ঠিক আছে বাবা, তুমি বরং বিবাহ করে সাপুকে নিয়ে এই বাড়িতেই থেকো। আমার আর কদিন, আমিও সাপুর উপর খুব নির্ভর করি আজকাল। মেয়েটা আমার প্রাণ বাঁচিয়েছিল। পরদিন সকালে দুজনে অন্নপ্রাশন বাড়িতে কাজে বেরিয়ে গেল। এই সুযোগ, সাপু চলল ছোট্ট ভূতের সাথে তার মায়ের খোঁজে স্টেশনে। নমস্কার, কেমন লাগলো একটু জানিও।